আল্লাহর হুকুমে তুমি দাঁড়ায় যাও। ঈসা নবী ডাক দিতে দেরি হতো, আল্লাহর হুকুমে সেই মৃত প্রাণীটা জীবিত হয়ে যেত সাথে সাথে, একটা মুহূর্তে দেরি হতো না। এই ক্ষমতা ওনাকে দিয়েছেন কে? জোরে বলেন, কে দিয়েছেন? এই যে ক্ষমতাটা, মৃত মানুষকে জীবিত করে ফেলা, এটা স্বাভাবিক সাধারণ কোনো মানুষের পক্ষে সম্ভব? জোরে বলেন, সম্ভব? সম্ভব না। এই যে কাজটা, এটাকেই আরবিতে বলে মুজিজা, যেটা আল্লাহ নবীদেরকে দিয়েছিলেন। ওই রকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীকে মুজিজা দিয়েছেন। বগলের নিচে হাত রাখতেন, যখন সেটা বের করতেন লাইটের মতো হাত জ্বলতে থাকতো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ওনাকে মুজিজা দিয়েছেন। ওনার হাতের মধ্যে একটা লাঠি ছিল, যখন তিনি সেই লাঠিটা জমিনের মধ্যে ছেড়ে দিতেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে অনেক জায়গায় সেই ঘটনা আলোচনা করেছেন। ফাআলকি আসাক, হে মুসা, তুমি তোমার হাতের লাঠিটাকে জমিনের মধ্যে ছেড়ে দাও। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ।
আল্লাহু
যখনই তিনি লাঠিটাকে জমিনের মধ্যে ছেড়ে দিতেন, সাথে সাথে সেই লাঠি জীবন্ত সাপ হয়ে মাঠের মধ্যে দৌড়াদৌড়ি শুরু করে দিত। আরেক জায়গায় আল্লাহ বলেছেন, ফাইদা হিয়া সুবানুম মুবিন, লাঠি মাটিতে ছাড়ার পরে সাথে সাথে সেটা অজগর সাপে রূপান্তর হয়ে যেত। সুবহানাল্লাহ। দাউদ নবীকে আল্লাহ মুজিজা দিয়েছেন। দরকফে দাউদ আহিন মুমিকাত। আমাদের কওমি মাদ্রাসায় মিজান জামাতে পড়ানো হয় পান্দে নামাজ, সেখানেও কবিতার মধ্যে কবি তার এই কথাটাকে ভাষায় প্রকাশ করেছেন, কবিতার ভাষায়। দাউদ নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এমন মুজিজা, এমন ক্ষমতা দিয়েছিলেন, লোহা অনেক শক্ত জিনিস, সহজে সেটাকে গলানো যায় না। বর্তমান প্রযুক্তি উন্নত বিশ্বে লোহা গলানোর অনেক কেমিক্যাল পাওয়া যায়, কিন্তু সেই সময় এমন কিছু পৃথিবীতে ছিল না। ওনার হাতটা এমন ছিল, আল্লাহ মুজিজা দিয়েছেন, যখনই তিনি লোহার মধ্যে হাত লাগাতেন, সাথে সাথে সেই লোহাটা মোমের মধ্যে আগুন দিলে যেরকম গলে গলে পড়তে থাকে, কাদা মাটির মতো সেই লোহাটা গলে গলে পড়তে থাকতো। বলেন সুবহানাল্লাহ। এমন অসংখ্য মুজিজা আল্লাহ তাআলা নবীদেরকে দিয়েছেন। সেই ধারাবাহিকতায় আল্লাহ তাআলা যখন আমার আপনার নবীকে দুনিয়াতে প্রেরণ করলেন রাহমাতাল লিল আলামিন হিসাবে, আল্লাহ তাআলা নবীজিকেও মুজিজা দিয়েছেন। অসংখ্য মুজিজার কথা হাদিসের মধ্যে আছে। হাদিসের কিতাবের মধ্যে নবীজির মুজিজার বিশদ বর্ণনা আছে। এর মধ্যে অন্যতম মুজিজা আল্লাহ রাব্বুল আলামিন যেটা আমার আপনার নবীকে দিয়েছেন, সেই মুজিজাটার নাম হচ্ছে আল কোরআনুল কারীম। বলেন সুবহানাল্লাহ।
কোরআন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নবীকে দেওয়া অন্যতম শ্রেষ্ঠ একটা মুজিজার নাম। এই মুজিজা আল্লাহ তাআলা নবীজিকে দিয়েছেন এবং বিভিন্ন নবীদেরকেও, অতীতের যারা ছিলেন তাদেরকেও দিয়েছেন। কেন? ওই সমস্ত মুজিজা দেখে কাফের, বেদিন, মুরতাদরা, অমুসলিমরা মুজিজা দেখে ইসলাম গ্রহণ করে ইসলামের সুশীতল ছায়ার নিচে আশ্রয় নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমাদের নবীকে আল্লাহ তাআলা মুজিজা দিয়েছেন এই কোরআন। সম্মানিত হাজিরিন, এই কোরআন আল্লাহর পক্ষ থেকে মুজিজা। এই কোরআন যে মুজিজা, এটার কিছু দিক আমি আপনাদের সামনে এখন উপস্থাপন করব। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। 1 নাম্বার, কোরআন যে আল্লাহ তাআলার মুজিজা, এটার 1 নাম্বার প্রমাণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে নাজিল করেছেন এমন একটা সময়, যেই সময় গোটা আরবের মানুষেরা আরবি সাহিত্য চর্চা করত এবং সেই জমানায় তাদের মতো সুন্দর কবিতা আবৃত্তি কেউ করতে পারত না। এই জন্য আরবের কবি সাহিত্যিকরা কবিতা লিখত চামড়ার মধ্যে, কাপড়ের মধ্যে, বিভিন্ন জায়গায় লিখে সেই কবিতাগুলো কাবা শরীফের দেয়ালের মধ্যে টানিয়ে রাখতো। টাঙিয়ে।